সাজেকের রূপের তুলনা হয় না। সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। কখনো বা এরকম রক্তিম আকাশ, কখনো বা নীল আকাশ, নীল আকাশে সাদা মেঘের ভেলা। সাজেকের মূল গেট দিয়ে ঢুকে একটু সামনে যেতেই দেখা যায় স্টোন গার্ডেন। এই গার্ডেনটিতে রয়েছে প্রাকৃতিক পরিবেশ ও খোলামেলা জায়গা। এই গার্ডেনটিতে ঢুকতে টিকিট মূল্য হচ্ছে ২০ টাকা। ২০ টাকা দিয়ে এইটাতে আপনি চমৎকার একটা বিকেল কাটাতে পারবেন। তো আমরা সাজেকে আজকে ভেবেছি দুপুর থেকে সন্ধে পর্যন্ত স্টোন গার্ডেনই কাটাবো। তো চলুন, আজকে আপনাদেরকে আমি স্টোন গার্ডেনের ভ্রমণ সম্পর্কে বলবো। তো আমরা দুপুরে খেয়ে একটু রেডি হয়ে বের হয়ে গেলাম স্টোন গার্ডেনের উদ্দেশ্যে। তো সাজেক তো ছোট্ট জায়গা, বেশিক্ষণ লাগে না যেতে। তো আমরা রেডি রেডি হয়ে চলে গেলাম স্টোন গার্ডেন ঘোরার জন্যে। আর এখানে সূর্যাস্তটা এত সুন্দর, তো আজকে সূর্যাস্ত দেখবো আমরা সাজেকে। আর আমার আশপাশে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ছোট ছোট হোটেল, কটেজ। মানে সাজেক যেহেতু টুরিস্টদের সমাগম বেশি, এই জন্য এখানে সব সময় সবাই চেষ্টা করে যে একটু জায়গা থাকলেই একটা ছোট্টখাটো ঘর করে ভাড়া দেওয়ার জন্য। এখন সিজনে তো প্রচুর টুরিস্ট যায় এখানে, আর টুরিস্টকে কেন্দ্র করেই এটা উন্নত হচ্ছে দিন দিন। আর টুরিস্টদেরকে আনা নেওয়া করার জন্য এখানে প্রচুর সিএনজি, চান্দের গাড়ি ভরাই থাকে। তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে স্টোন গার্ডেনে। তো আমাদের খুব একটা তাড়াহুড়ো নেই। আর সামনে একটা বিশাল রিসোর্ট দেখতে পাচ্ছি আমরা। এই রুনময়ের পরে আমার মনে হয় এইটাই সবচেয়ে বড় হোটেল হবে। তো এটা খুব সুন্দর দেখতে। আর যারা সাজেক যায় তারা মনে হয় সবাই রুনময়টাকে চিনে, কারণ রুনময়ের লুকসটা অনেক ভালো, দেখতে অনেক সুন্দর। রেড কালার তো মনে হয় যে দেশের বাইরের কোনো একটা বাড়ি মনে হয় এটাকে। তো আমরা চলে এসেছি। তো 20 টাকা টিকিট ফি দিয়ে আমরা এখানে প্রবেশ করব। এখানে ছোট বড় মোটামুটি সবারই টিকিট লাগে। ছোট বলতে একদম কুলের বাচ্চা ছাড়া সবারই টিকিট লাগে এখানে। আর যারা ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য তো একটা চমৎকার জায়গা। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত অপরূপ সৌন্দর্য অবলোকন করা যায়। বিকেল থেকে রাত পর্যন্ত সময় কাটানো যায় এখানে। সাজেক ভ্যালি যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই স্টোন গার্ডেন যাবেন, কারণ এটা মিস করলে বড়সড় একটা মিস করা হয়ে যাবে। আর এখানে বেশ কয়েকটা এরকম ব্রিজ আছে, ব্রিজ থেকে নিচের ভিউটা অসম্ভব সুন্দর। তো আমরা